শিশু গোপাল, সে দাঁড়াতেও পারে না, বসতেও পারে না, কিন্তু তার জনম দুঃখী গরিব মা সন্তানকে দাঁড় করানোর জন্য, সন্তান দাঁড়িয়ে আছে এমন দৃশ্যটা দুচোখ দিয়ে দেখার জন্য মাটির মধ্যে 2 থেকে 2.5 ফুট গর্ত করেছে এবং ওই গর্তের মধ্যে সন্তানকে ঢুকিয়ে রাখে। এবং সন্তান যখন চতুর্দিকে থাকা মাটির উপরে ভর করে গর্তের মধ্যে ঢুকে যখন দাঁড়িয়ে থাকে, মা এই দৃশ্যটা দেখে তার চক্ষুটা শীতল করে। এই দৃশ্য যারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমার বিশ্বাস আপনার অন্তর যতই শক্ত হোক না কেন, আপনার চোখের পানি আপনি রাখতে পারেন নাই। কারণ ওই মায়ের হয়তো বা সাধ্য নাই সন্তানকে একটা হুইল চেয়ার কিনে দেওয়ার জন্য, ওই মায়ের হয়তো বা সাধ্য নাই সন্তানের চিকিৎসার পিছনে কিছু অর্থ ব্যয় করার মতো, কিন্তু মায়ের বুক ভরা আশা যে আমার সন্তান একদিন দাঁড়াবে, আমার সন্তান এই মাটির উপরে ভর করে দাঁড়িয়ে থাকবে, আমি দেখব, আমার চক্ষুটা শীতল করব। আমরা মুসলিম, আমাদের কি তার জন্য কিছু করার নাই? অবশ্যই কিন্তু আমরা তার জন্য কিছু করতে পারি। আমরা অন্তত দুইটা কাজ তার জন্য করতে পারি। এক নম্বরে তার জন্য আমরা দোয়া করতে পারি যে আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। অনেকেই বলতে পারেন, হুজুর সে তো সাঁওতাল, সে তো হিন্দু, তার জন্য কেন আমরা দোয়া করব, সে তো বিধর্মী। ভাই, বিধর্মীদের জন্য দোয়া করা যায়। বিধর্মীদের জন্য শুধু একটা জায়গায় দোয়া করা যায় না, আর বাদ বাকি আপনি তাদের সুস্থতার জন্য, তাদের বিপদ থেকে মুক্তির জন্য, তাদের হেদায়েতের জন্য, তাদের সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য আপনি দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটা জায়গায় দোয়া করতে পারবেন না। আল্লাহ সূরা তাওবার 113 নম্বর আয়াতের মাঝের অংশে সেই জায়গাটার কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, মুমিনদের জন্য শোভনীয় নয় কোনো মুশরিক মারা গেলে তার মাগফিরাতের জন্য আমার কাছে দোয়া করবে। মানে কোনো মুশরিক, কোনো বিধর্মী, কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরা যখন মারা যাবে শিরিক করে, শিরিকের উপরে থেকে, ওই ধর্মের উপরে থেকে মারা যাবে, আপনি তার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবেন না। বাদ বাকি আপনি তার সুস্থতার জন্য, তার সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য এবং বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি তার জন্য দোয়া করতে পারেন। এই বিষয়টা ইসলাম আপনাকে অনুমতি দিয়েছে। ইসলামের সৌন্দর্য আপনি জানেন না, ইসলামের সৌন্দর্য আপনি দেখেন নাই, বিধায় আপনি উল্টাপাল্টা বলেন, তার জন্য দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। 2 নম্বরে তার জন্য আমরা আর্থিক সহযোগিতা কিন্তু করতে পারি। তার মা বাবার যদি সাধ্য থাকতো সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করত, কিন্তু মা বাবার সাধ্য আছে শুধু ওই গর্তটুকু খোঁড়ার মধ্যে, গর্তই তারা খুঁড়ে সমাপ্ত। এরপরে তাদের অর্থ ব্যয় করার মতো কিচ্ছু নাই, কারণ তারা গরিব। ওই মৌলভীবাজার গরিব এলাকা, ওই চায়ের বাগানে তারা কাজ করে, তাদের সংসারটা চালায়, তারা জীবিকা নির্বাহ করে। মা এমন মা, সব ধর্মের মা একই রকম, বলেন মুসলিমদের মা, বলেন হিন্দুদের মা, খ্রিস্টানদের মা, বৌদ্ধদের মা, সব মা একই রকম, মায়ের জাত এক জাত। মা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে। এখন আমি মুসলিম হিসাবে যদি আমি এখন তার জন্য চেষ্টা করি, তাকে সহযোগিতা করার জন্য দোয়া করে অথবা আর্থিক সহযোগিতা করে তাকে যদি আমি সুস্থ করে তুলতে পারি, এতে তিনটা লাভ আপনি পাবেন। এক নম্বরে, ওই মা এবং বাবা সন্তান সহ সবাই দেখবে যে মুসলিমরা আমাদের পাশে এসে আমাদের সন্তানগুলোকে, আমরা বিধর্মী হওয়ার পরেও তারা সর্বোচ্চ সহযোগিতা করেছে দোয়া দিয়ে এবং অর্থনৈতিকভাবে। তখন তারা আপনার ইসলামের সৌন্দর্যের প্রতি সে মুগ্ধ হবে। তারা চিন্তা করবে, ইসলাম ধর্মের লোক যদি এত সুন্দর হয়, নিঃসন্দেহে সেই ধর্ম খারাপ হতে পারে না, সেই ধর্ম মন গড়া হতে পারে না, নিঃসন্দেহে এটাই আমাদের সৃষ্টিকর্তার ধর্ম। অতএব এক পর্যায়ে সে ধর্মের দিকেও কিন্তু আকৃষ্ট হতে পারে। 2 নম্বরে, আপনি সেই গরিব দুইটা মানুষের মুখে কিন্তু আপনি হাসি ফোটালেন। শুধু দুইটা মানুষ নয়, তাদের সাথে আরো হাজার হাজার মানুষ রয়েছে, তাদের মুখে আপনি হাসি ফোটানোর মাধ্যম হলেন। এতে তারাও খুশি হলো, আমার আল্লাহ খুশি হলো। 3 নম্বরে, আপনি যে একটা মানসিক শান্তি পাবেন, এই মানসিক শান্তিটা আপনি কোটি টাকা খরচ করেও কিনতে পারবেন না। এই মানসিক শান্তি আপনার টাকায় বা আপনার দোয়ায় যখন তারা সুস্থ হয়ে যাবে, আবার যখন তারা এভাবে সমাজের মধ্যে স্বাভাবিক জীবন যাপন করবে, আপনি নিজের থেকে যে মানসিক শান্তিটা পাবেন, এই শান্তিটা আপনি অন্য কোথাও পাবেন না, কোটি টাকা ব্যয় করেও আপনি পাবেন না। এজন্য আমরা মুসলিম, আমরা এগিয়ে আসি তার পাশে। সে হোক খ্রিস্টান, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, কোনো সমস্যা নাই। আগে আমার পরিচয়, সে মানুষ, আমি মানুষ। আল্লাহ আমাকে শিখিয়েছেন মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ইসলাম আমাকে শিখিয়েছে আমি মানুষ হিসাবে অন্য মানুষকে সহযোগিতা কিভাবে করব। ইসলাম ভেদাভেদ করেন নাই। ইসলাম যদি বলতো বিধর্মীরা অসুস্থ হলে দোয়া করা যাবে না, তাহলে বুঝতাম যে না, ইসলাম এটা ঠিক বলে নাই। কিন্তু ইসলাম যেটা বলেছে, ইসলাম অবশ্যই সঠিক বলে, সবসময় সঠিক বলে। ইসলাম আল্লাহ পাকের মনোনীত ধর্ম। এজন্য আমি বাংলাদেশের সকলকে অনুরোধ করব, আপনারা ধর্মটাকে বিবেচনা না করে দল মত নির্বিশেষে আপনারা ওই গোপাল সাঁওতালের জন্য দোয়া করবেন এবং যার যার স্থান থেকে তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন, যেন একটা গরিব মা বাবা তার সন্তানের স্বাভাবিক জীবন ফিরে পায় এবং সন্তান হাঁটতেছে, চলতেছে, বসতেছে, এমন দৃশ্যটা যেন মা বাবা দেখতে পারে। এটা আমরা মুসলিম হিসাবে কিন্তু আমাদের জন্য দায়িত্ব, কারণ আমরা চাই বাংলাদেশে শুধু মুসলিমরা আমরা বসবাস করছি শান্তিতে, শুধু তাই নয়, আমার বাংলাদেশে যত ধর্মাবলম্বী মানুষ আছে প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে তারা যেন থাকতে পারে। আমরা তাদের সহযোগিতা করব, আমাদের আচার ব্যবহারের মাধ্যমে তাদেরকে আকৃষ্ট করব, তাদেরকে মুগ্ধ করব। এক পর্যায়ে তারাই বুঝতে পারবে, হ্যাঁ, ইসলাম ধর্মই সত্য ধর্ম।